সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দেখব যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের একাদশ অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেটি আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব। পৃষ্ঠা একশো দশ থেকে অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এটি আমরা এই আজকের এই ভিডিওতে সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে দেখে নেই বহুনির্বাচনী এক, সব ধরনের উন্নয়নের মূল চাবিকাঠি নিচের কোনটি? ক পরিশ্রম, শিক্ষা, সম্পদ, স্বাস্থ্য। এই একের উত্তরটি হবে গ শিক্ষা। তারপর দুই, শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশিদের অংশগ্রহণ। এক, বাংলাদেশের ব্যাপক পরিচিতি দিয়েছে। দুই, বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি করেছে। তিন, বৈদেশিক মুদ্রা অর্জনে পথ খুলে দিয়েছে। এই দুইয়ের উত্তরটি হবে গহ এই সবগুলোই। তারপর তিন, বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? ক সাধারণ পরিষদের, খ আন্তর্জাতিক আদালতের, গ অর্থনৈতিক ও সামাজিক পরিষদের, গ নিরাপত্তা পরিষদের। এই তিনের উত্তরটি হবে গহ নিরাপত্তা পরিষদের। তারপর এই চার, নিচের কোনটি জাতিসংঘের কাজ নয়? ক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা, খ আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, গ নির্বাচনে সহায়তা করা, গহ আন্তর্জাতিক আদালতের বিরুদ্ধে নিষ্পত্তি করা। চারের উত্তরটি হবে গ নির্বাচনে সহায়তা করা জাতিসংঘের কাজ নয়। তারপর আমরা দেখব সৃজনশীল এক এবং সৃজনশীল দুই। প্রথমে আমরা দেখে নেই সৃজনশীল এক। এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। লক্ষ্য করো যে দুই হাজার সালে ক, এখানে একটি ক উপজেলা ধরা হয়েছে। ক উপজেলার সকল ইউনিয়নের চেয়ারম্যান একত্রিত হয়ে উপজেলার চেয়ারম্যানকে পরিষদের সভাপতি করে প্রত্যেকটি ইউনিয়নের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য কিছু নীতিমালা করে তা মেনে চলার অঙ্গীকার করেন। প্রতিটি ইউনিয়নের বিরোধ মীমাংসা, উন্নয়ন এবং এলাকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ শুরু করে। এতে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি এলাকার মানুষ নিরাপদ জীবনযাপন করতে সক্ষম হয়। দুটি ইউনিয়নের মধ্যে বিরোধ দেখা দিলে ক উপজেলার চেয়ারম্যানের হস্তক্ষেপে তা সমাধান হয়। ক উপজেলার সাফল্য অন্যান্য উপজেলাও এ ধরনের নীতিমালা গ্রহণ করতে আগ্রহী হয়ে উঠেছে। এখন আমরা দেখে নেব ক কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নিব খ, জাতিসংঘে সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে। জাতিসংঘের এ মৌলিক নীতিটির ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে জাতিসংঘের একটি মৌলিক নীতি হল জাতিসংঘের সকল মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে। জাতিসংঘের সদস্যভুক্ত কোনো রাষ্ট্রের অন্যান্য রাষ্ট্রের তুলনায় অধিক মর্যাদার অধিকারী হবে না বলে বা বঞ্চিত হবে না এবং সার্বভৌমত্বের ক্ষেত্রেও সকলের অধিকার সমান হবে। কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ দিতে পারবে না। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের কোন নীতির সাথে সাদৃশ্য তা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের যে নীতির সাথে সাদৃশ্যপূর্ণ তা হল সকল সদস্য রাষ্ট্রকে আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা করতে হবে। বিশ্বশান্তি ও সহযোগিতার মহান লক্ষ্য নিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এ লক্ষ্যে বাস্তবায়নের জন্য জাতিসংঘ ষাটটি মৌলিক নীতি ঘোষণা করেছে। এগুলোর মধ্যে অন্যতম একটি নীতি হল সকল সদস্য রাষ্ট্রকে আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা করতে হবে। উদ্দীপকে ক উপজেলার অন্তর্গত সকল ইউনিয়নের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য দুই হাজার দুই হাজার বারো সালে ক উপজেলার চেয়ারম্যানকে সভাপতি করে কিছু নীতিমালা করা হয়। এর ফলে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি এলাকার মানুষ নিরাপদ জীবনযাপন করতে সক্ষম হয়। কিন্তু দুটি ইউনিয়নের মধ্যে বিরোধ দেখা দিলে ক উপজেলা চেয়ারম্যানের হস্তক্ষেপে তা সমাধান হয়, যা জাতিসংঘের অন্যতম নীতিকথা তথা সকল সদস্য রাষ্ট্রকে আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা হবে এর সাদৃশ্যপূর্ণ। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ ঘ, ক উপজেলার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করার প্রচেষ্টার অনুরূপ মতামত দাও। চলো আমরা এই গহের উত্তরটি দেখে নেই।
ঘয়ের উত্তরটি হচ্ছে ক উপজেলার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করার প্রচেষ্টার অনুরূপ উক্তিটি যথার্থ। জাতিসংঘ প্রতিষ্ঠার একটি প্রধান উদ্দেশ্যই ছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠা। সূচনালগ্ন থেকেই বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের নিরাপত্তা পরিষদের উপর ন্যস্ত। ফলে বিশ্বের কোথাও আন্তর্জাতিক শান্তিবিরোধী কোনো কাজ সংগঠিত হলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে তা নিয়ন্ত্রণের চেষ্টা করে। এভাবে জাতিসংঘ বিশ্ব শান্তি রক্ষায় ভূমিকা পালন করে থাকে। দীর্ঘদিনের গৃহযুদ্ধের অবসান ঘটিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে দক্ষিণ সুদানের স্বাধীনতা অর্জন এর অন্যতম উদাহরণ। উদ্দীপকের ক উপজেলার ক্ষেত্রে দেখা যায়, উপজেলার সব ইউনিয়নের চেয়ারম্যানরা একত্রিত হয়ে উপজেলার চেয়ারম্যানকে পরিষদের সভাপতি করে প্রতিটি ইউনিয়নের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিছু নীতিমালা করেন। একই সাথে প্রতিটি ইউনিয়নের বিরোধ মীমাংসা, উন্নয়ন এবং এলাকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ শুরু করেন। ফলে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি এলাকার মানুষ নিরাপদ জীবনযাপন করতে সক্ষম হয়। উপরের আলোচনায় এটি সুস্পষ্ট যে জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার সাথে ক উপজেলার শান্তি প্রতিষ্ঠা প্রচেষ্টা সাদৃশ্যপূর্ণ। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে সৃজনশীল দুই এটি আমরা সমাধান করব। এখানে তোমাদের একটি ছবি দেওয়া আছে, এটি তোমরা লক্ষ্য করো। নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো, সিয়েরা লিওন জাতিসংঘ মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ডাক্তার চিকিৎসা দিচ্ছেন। আমরা এই প্রশ্নটি, এই চিত্রটি আমরা দেখে নিলাম। এখন আমরা এই প্রশ্নগুলো সমাধান করব। প্রথমে দেখে নেব ক, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? চলো আমরা দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্টোনিও গুতেরেস। এটা হচ্ছে কয়ের উত্তর। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা খ, আঞ্চলিক সংস্থাসমূহের সহযোগিতা গ্রহণ করা জাতিসংঘের একটি কাজ ব্যাখ্যা করা। চলো আমরা এই খয়ের উত্তরটিও দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে জাতিসংঘের অন্যতম কাজ হলো আঞ্চলিক সংস্থাসমূহের সহযোগিতা করা গ্রহণ করা, নিজেদের জন্য উন্নয়ন ও শান্তিময় বিশ্ব গড়ে তোলা লক্ষ্যে আন্তর্জাতিক সংস্থার পাশাপাশি পৃথিবীতে বিভিন্ন আঞ্চলিক সংস্থাও গড়ে উঠেছে। এসব সংস্থার মাধ্যমে রয়েছে সার্ক, এশিয়ান, ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকান ইউনিয়ন প্রভৃতি। জাতিসংঘ এসব সংস্থার সহযোগিতা গ্রহণ করে বিশ্বশান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে। আমরা তোমাদের এই ক্ষয়রতিটিও দেখে নিলাম। তারপরে দেখে নিব আমরা গ, উদ্দীপকের চিত্রে কর্মরত বাহিনী বিশ্ব শান্তি ও নিরাপত্তায় কি ভূমিকা পালন করছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই।
গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের চিত্রে কর্মরত জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে বিশ্ব শান্তি ও নিরাপত্তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশ্ব শান্তি ও নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশ শান্তিরক্ষা বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। দুই হাজার পনেরো সালের আগস্ট পর্যন্ত এক লক্ষ সাতান্ন হাজার পঞ্চাশ জন সৈনিক সৈন্য বিশ্বের চল্লিশটি দেশে পঞ্চাশটি মিশনে জাতিসংঘের অধীনে বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় কাজ করেছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী সদস্যরা বিশ্ব শান্তিরক্ষা বাহিনীতে যথেষ্ট সুনাম অর্জন করেছে এবং বিশ্বের বুকে বাংলাদেশকে নতুনভাবে পরিচিত করেছে। এসব কাজে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও পুলিশ বাহিনী পুরুষ সদস্যরাই কেবল নয়, মহিলা সদস্যরাও দক্ষতা ও সাহসিকতার সাথে অংশগ্রহণ করেছে। উদ্দীপকে সিয়েরালিয়ন জাতিসংঘ মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ডাক্তারকে চিকিৎসা সেবা দিতে দেখা যাচ্ছে। এ থেকে বোঝা যায় চিত্রে কর্মরত বাহিনী হচ্ছে জাতিসংঘে নিয়োজিত বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী, যা বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা ঘ, চিত্রে প্রদর্শিত বাহিনীর ভূমিকার কারণে বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে। তুমি কি এ বক্তব্যের সাথে একমত? মতামত দাও। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে হ্যাঁ, আমি এর সাথে একমত যে চিত্রে প্রদর্শিত বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীর ভূমিকার কারণেই বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে। এই বক্তব্যটির সাথে আমি একমত। আফ্রিকার দেশগুলোতে বাংলাদেশি সৈন্যদের অভূতপূর্ব সাফল্য সেই দেশগুলোতে তথা সারা বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি করেছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা বিশ্বে শান্তিরক্ষা বাহিনীতে অংশ নিয়ে এসব সংঘাতপূর্ণ দেশে কাজ করে যথেষ্ট সুনাম অর্জন করেছে। এই সুনাম অর্জনের মধ্য দিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও পুলিশ বাহিনীর সদস্যরাও বাংলাদেশকে বিশ্বের বুকে নতুনভাবে পরিচিত করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর অংশগ্রহণ ও সুনাম অর্জনের পাশাপাশি বাংলাদেশকে অবশ্যই অনেক ত্যাগ স্বীকার করতে হচ্ছে। দুই হাজার পনেরো সালে আগস্ট পর্যন্ত জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে বাংলাদেশের একশো চব্বিশ জন সদস্য বিভিন্ন দুর্ঘটনা ও শান্তিরক্ষার যুদ্ধে নিহত হয়েছে। অর্থাৎ বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী তাদের প্রমাণ বিসর্জন করে বিশ্ব শান্তিরক্ষায় নজিরবিহীন অবদান রেখেছে এবং বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে।
পরিশেষে বলা যায়, জাতিসংঘে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীর সদস্যর শান্তির জন্য প্রাণ বিসর্জন দিয়ে দেশের মর্যাদা ও গৌরব বৃদ্ধি করেছেন। আর এ কারণেই প্রসক্ত বক্তব্যটির সাথে আমি একমত। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই একাদশ অধ্যায়ের যে অনুশীলনীটা আছে বহু নির্বাচনী প্রশ্ন এক এবং সৃজনশীল এক এবং সৃজনশীল দুই আমরা সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাস থেকে দেখব যে তোমাদের যে দলগত কাজ, বাড়ির কাজ, এগুলো আমরা সমাধান নিয়ে আসব।